পিটুনিয়া ফুল যদি ঠিকঠাক করে রাখতে পারি তাহলে কিন্তু পিটুনিয়া 12 মাস থাকে। আমার যেমন আছে, আমার এই জায়গাটা খুব সুন্দর, মানে ওই 9:30 10টা অবধি রোদ্দুরটা থাকে, তারপরে ছাওয়া পড়ে যায়। আর আমি এটা হ্যাঙ্গিংয়ে ঝুলিয়ে রেখেছি। তো দেখছেন তো খুব সুন্দর, এই জুলাই মাসেও আমার ছাদ বাগানে খুব সুন্দর পিটুনিয়া ফুটে যাচ্ছে আর অনেকগুলো ফুল ফুটেছে। দেখছেন এরকম ঝুড়িতে কিছুই না, খুব সহজ, ঝুড়ি একটা 20-30 টাকা দিয়ে কিনে দড়ি দিয়ে এরকম বেঁধে ঝুলিয়ে রাখা, আর তাতে এরকম পিটুনিয়া পুঁতে দিন, ভীষণ সুন্দর লাগবে দেখতে। পিটুনিয়া আর পাঁচটা গাছের মতো পিটুনিয়ারও আমি যত্ন করেছি, তাতে কিন্তু পিটুনিয়া খুব ভালো আছে। দেখেও ভালো লাগছে যে আমার বাগানে 12 মাস পিটুনিয়া ফুটতে চলেছে। তো এইরকমভাবে রাখলে আপনাদের ছাদ বাগানেও এরকম কিন্তু পিটুনিয়া ফুল থাকবে। তো চটপট এই শীতে যদি পিটুনিয়া গাছ আপনার থেকে যায়, এইভাবেই যত্ন করে রাখুন, 12 মাস ফুল পাবেন। তাহলে বন্ধুরা আজ এইটুকু, টাটা।